আসলে মাছ ধরার অনুভূতিটাই কিন্তু অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন যে টাকি মাছ, কত বড় বড় টাকি মাছ এই চাষের পুকুর থেকে উঠেছে। আসলে মানে কাজের ভিতরে মাছ ধরার মতো কোনো ভালো কাজ আমার মনে হয় নেই, কারণ এখানে কিন্তু খুব ভালো লাগে পানিতে। শীতকাল বলেন গরমকাল বলেন, মাছ ধরতে খুব ভালো লাগে।
এ ওইটা কি আমাকে সেটা বাজারে দিয়ে দিলে
দেখেন কত সুন্দর সুন্দর মাছ,
এ কম হয়ে গেল যাবানি। এই মাথাটা চালাই দিছে না,
সব মাছ কিন্তু এখান থেকে নেওয়া হবে না, কিছু কিছু মাছ নেওয়া হবে, আর বেশিরভাগই মাছ কিন্তু ছেড়ে দেওয়া হবে।
চার পাঁচ পাঁচ সাত ওই যখন এটা
সবাই কিন্তু মনোযোগ সহকারে খুব ভালো করে মাছ বাছছে।
ওই যে জাপান কাকা এই এই এই
এক ছোট বান দিও না, যেটা ওজন খেয়ে দিতে যাবে মাথা টানা
এক সাইড
ও ও দাও
পানির উপরে করে
দেখেন
দাও, ওজন হবে তাই দাও।
ভালো করে ধর।
দাও
পুকুরে জাল টেনে মাছ এক জায়গায় করে, এই দেখেন মাছ কিন্তু এখন বাছা হচ্ছে।
মাছ চাপাই না, এই জাবানি ঢুকলে যাবে।
কিছু মাছ বাজারে যাবে, কিছু মাছ পুকুরের চাষের জন্য, অন্য পুকুরের চাষের জন্য বিক্রয় হইবে, আবার কিছু মাছ খাবারের জন্য বাসায় আসবে, আর বেশিরভাগের মাছ আবার এই পুকুরেই ছাড়া হবে।
হাড়িতে গুঁড়ো পানি ধর, গুঁড়ো পানি ধর।
না,
এই নাও, হাড়িতে দিচ্ছে না কেউ না।
এই সপ্তাহ দিয়ে না, সপ্তাহ
এই ধর,
খুব সুন্দর এই মাছগুলো দেখতে।
রড ধরে না, ধরো যা কাজে লাগে ধরলে পনেরো মিনিট ধরো।
আবার
ধরো এই কাকা
মাছ বাছারও খুব কায়দা কানুন এখানে।
দাও, দিয়ে দাও।
দেখেন বিভিন্ন ধরনের মাছ।
দে স্যাং হাড়িতে দে।
আসলে মাছ দেখতেও যেমন, ধরতেও তেমন আনন্দ লাগে, খাইতেও তেমন আনন্দ লাগে।
আমি তো স্যাং মাছ খাইনি। স্যাং মাছ আমার বাড়ি, এই যে আমি একটা পাইছি, বিসমিল্লাহ।
মাছ ধরার অনুভূতি, আনন্দ অন্যরকম।
বাড়ি আমার সমস্যা নেই। হ্যাঁ, এই স্যাং মাছ স্যাং মাছ সেদিন নিলি না কেন? কাদের গেড়ে কিনতে? কোনটা কাদের গেড়ে কিনতে?
তুই দেখ জাপান আছে কি দেখ।
না, আমি নুবার না, তাই করছি। ও ও তুই নিবি না?
দেখেন
জাপানি ধর, জাপানি ধর, জাপানি ধর।
দেখ দেখ।
তুই না আমাদের ঘরে
এই দেখেন টাকি মাছের ভিতরে আবার ব্যাঙ চলে এসেছে। মাথায় দিয়ে দেবো নাকি?
বাটা মাছ করে দেবে।
দিই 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 না থাক,
চলে গেল, চলে গেল, তোর মাথা ধরে।
ওই জাগের পুকুর তার কাছে ছেড়ে দিই। হ্যাঁ, এই যে পানিতে ব্যাঙ ভাসছে, ব্যাঙেরও আনন্দ লাগবে।
দেড় মন জাপানি দিতে হবে। এ আর আড়াই ওই জায়গায় থাক।
খাই দিলে হবে।
বড় কই ধরেন।
আসলে মাছ ধরার আনন্দটা যদি সবাই বুঝতো আসলে
বড় বড় বলতে কি না, এবার জাল বেরিয়ে তো আসলে সেই অবস্থা ধরে ধরে।
তাহলে তো হয়ে যেত, কারণ মাছ ধরতে খুব ভালো লাগে।
আরে পাঁচ কেজি লস।
ওই দিলে শ্বশুর বাড়ি নিয়ে যাবেন
জাপানি বলো, জাপানি না হলে সাদা মাছ ফেলাই দিই, সাদা মাছ ফেলাই দিয়ে জাপানি খাওয়া।
ওই কাতলাটা বড় হলে ওই দিলে শ্বশুর বাড়ি যাবে।
কুটিয়ে দিয়েছে মনে হচ্ছে কিটা।
দে দে হাঁটতে দে, আমার এটা চলে দিচ্ছি।
এই বড় মাছগুলো বেশি ধরছেন, যে ছোট মাছগুলো ধরছেন না জাপানিগুলো।
দিতে হবে না, থাক প্যাকেটে ভর। পানি
মাছ যাচ্ছে কিছু
ওই উপরে চলো, উপরে চলো, কিছু জাপানি দেবে। এই না হাঁড়ি না, ঢালো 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 ঢালো।
ওখানে হাতে করে থাকে জাল ওই উপরে নিয়ে চলে যাচ্ছিস। থাক।
থাক দে না, আমার দাও।
খাললে
ইয়া তো বড় মাছ ধরতে আসো না।
মাছ ধরা দেখতে আইছেন, আপনার অনুভূতি কেমন লাগছে?
ভালো লাগে।
আপনি কি মাছ নেবেন এই জায়গাতে?
কি মাছ পাওয়া যায়? রুই মাছ আছে, সিলভার,
ও আচ্ছা, ধন্যবাদ। আপনি যে মাছ ধরতে আইছেন আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কাকা তাহলে হাত দাও একটু।
কিরম লাগছে?
না ধরো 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 ধরো।
আপনার অনুভূতি খুব আনন্দময় মনে হচ্ছে।
খুব ভালো লাগছে, মনে হচ্ছে সারাদিন মাছই ধরি।
ও আচ্ছা।
সুন্দর লাগছে।
এক
এই স্যাং ধরার জন্য কাজ বাদ দিলে হবে না। ওই দাঁড়িয়ে তোলো, মুখ খারাপ করছে।
এই মাছ কেটে দে, ইয়ে
কিরা শুরু কর লাগি রে, কিছু বুঝলাম না তো।
এই এই সিলভার ফেলা দিলে এই রুই মাছ আছে, সিলভার ফেলা দিয়ে
ঠিক আছে, মোবাইলে পানি লাগছে বলো,
প্রতিবন্ধী প্রতিবন্ধী।
এইটা ফেলা।
দূরে।